আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে পেন্ডিং কাস্টমার, এই যে দেখেন এখানে পেন্ডিং কাস্টমার লেখা আছে, দেখেন এখানে 16 লেখা আছে, তার মানে অলরেডি 16টা কাস্টমার আপনার হচ্ছে অলরেডি পেন্ডিং অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন, সেক্ষেত্রে এখানে গিয়ে পেন্ডিং কাস্টমারে ক্লিক করবেন, কারণ আপনার ইউজাররা বা হচ্ছে যে আপনার বিলম্যানরা যখন হচ্ছে যে এখানে সফটওয়্যারে কাস্টমার অ্যাড করবে, ইন্ডিভিজুয়াল কাস্টমারই হোক আর বাল্ক আকারে কাস্টমার হোক, সর্বপ্রথম স্টেপটা হচ্ছে যে সফটওয়্যারে প্রপারলি অনবোর্ড হওয়া, বা হতে পারে আপনি বলতে পারেন যে এটা হচ্ছে গিয়ে রিচেক করা, যে হচ্ছে যে আপনি একটা সফটওয়্যার ইউজার তুললেন, সেক্ষেত্রে যখন হচ্ছে এখানে সেভ দিবেন অটোমেটিকলি হচ্ছে এখানে পেন্ডিং লিস্টে চলে আসবে, ডিরেক্টলি কিন্তু আপনার হচ্ছে মূল সিস্টেমে আসবে না। সাপোজ এখানে অনেকগুলা দেখেন অলরেডি ইউজার তোলা হয়ে গেছে, আপনি একটু চেক দিলেন, ক্রস চেক করলেন, অথবা হচ্ছে যে আপনার বিলম্যান যারা আছে, কারণ এইভাবে পারমিশন দিলেন যে হচ্ছে যে আপনার বিলম্যানরা শুধুমাত্র যারা হচ্ছে যে ইউজার তুলতে পারবে, বাট মূল পারমিশনটা বা অ্যাপ্রুভালটা আপনার কাছ থেকে আসবে। সেক্ষেত্রে যখন ওনারা তুলবে, তুলে হচ্ছে আপনাকে ফোন দিবে যে বস আমরা একটা ইউজার তুলেছি, দেখেন পেন্ডিং লিস্টে, আপনি একটু ওখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দেন সবকিছু ঠিকঠাক থাকলে। তো আপনি মনে করেন একটা কাস্টমার তুললেন, সাপোজ মনে করেন যে হচ্ছে এই দুইটা কাস্টমার তুলছেন, যদি ইন্ডিভিজুয়ালি তুলেন তাহলে এইভাবে ক্লিক করে আপনি অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথেই অটোমেটিকলি এই দুইটা কাস্টমার সিস্টেমে অনবোর্ড হয়ে যাবে। দেখেন অলরেডি এখানে 14 চলে আসছে, মানে 14টা। তারপরেও যদি আপনি আরো দুইটা কাস্টমার তুলতে চান সেক্ষেত্রে এখান থেকে তুলতে পারেন। তারপরে হচ্ছে যে আপনারা যদি বাল্ক আকারে তুলতে চান সেক্ষেত্রে হচ্ছে যে করতে হবে এইখানে ক্লিক করতে হবে। ইন্ডিভিজুয়াল ক্লিক করলে আপনারা এইভাবে এইভাবে ক্লিক করবেন, আর যদি বাল্ক আকারে করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করলে অটো সব সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে যে যখন অটো সিলেক্ট হবে আপনি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করার সাথে সাথেই সেইগুলা ইউজারগুলা অ্যাপ্রুভ হয়ে যাবে। অথবা আপনারা যদি চান একটা ম্যানেজার ধরে করতে, ম্যানেজার ধরে আপনি হচ্ছে যে তাদেরকে হচ্ছে যে ই করতে চান, সিস্টেমে অনবোর্ড করতে চান, দেখেন এই ম্যানেজারের যদি যে ম্যানেজারের হচ্ছে যে ইউজার থাকবে আপনারা সার্চে, যেমন এই ম্যানেজারের একটা হচ্ছে যে ইউজার আছে, এই ম্যানেজারের ইউজার ধরে হচ্ছে যে আপনারা চাইলে এখান থেকে এখানে আবার পপ ধরেও হচ্ছে যে আপনি চাইলে হচ্ছে যে সার্চ দিয়ে যেটা আপনার জন্য সুবিধা হয় আপনি সেটাই হচ্ছে করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন, টিম সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।